প্রচন্ড কাদার জন্য সব গাড়িগুলো পড়ে যাচ্ছে বাইক গুলো এখানে একটা পড়েছে মরণ বিশ্ব বাংলা সরণি রাস্তায় পড়ে রয়েছে মাটি আর যার জেরে একের পর এক বাইক স্লিপ করে পড়ছে ইটকোর তরফ থেকে মাটি সরানোর কাজ চলছে পুলিশ সূত্রে খবর রাতভর কনস্ট্রাকশন কাজের জন্য ডাম্পারে করে মাটি নিয়ে যাওয়া হচ্ছিল সেই মাটি রাস্তায় পড়ে আর রাতভর ঝিরঝিরি বৃষ্টির ছেড়ে পিচ্ছিল হয়ে যায় গোটা রাস্তা সকাল থেকে অফিসে যাওয়ার জন্য বাইকে করে যারা বেরিয়েছিলেন তারা এই মাটির উপর দিয়ে যাওয়ার সময় স্লিপ করে অনেকেই পড়ে যান অমদে ASCII বন্ডের মধ্যে এই যে কাদার অবস্থা স্লিপ খাচ্ছে আমরা তবে বলতে বলতে ASCII এই অবস্থা তো মানুষ অ্যাক্সিডেন্টে সব পড়ে মরবে বলতে বলতেই দেখি একজন পুরুষ স্কুটি নিয়ে দাম করে পড়ল এতটা ফেটে গেল আচ্ছা ফেটে গিয়ে এবারে পুরো হা হয়ে গেছে হ্যাঁ তার মধ্যে বাস ওরুপ মাথার উপর দিয়ে চাপিয়ে দিত আমরা গাড়ি থেকে লাফ মেরে ছুটে গিয়ে ওকে টেনে বের করে সব গাড়ি দাঁড় করিয়ে দিলাম ওকে সাইড করে রাখলাম তারপর থেকে পটা পট সব পুলিশ আচার খাচ্ছে আচার ফুটে যে আমরা কয়জনকে বাঁচাবো সবাইকে যত পর্যন্ত বাঁচাচ্ছি এখানে তো কেউ নেই পুলিশ পুলিশ কেউ ছিল না আমি আবার ওই পুলিশের এতে ঘুমটিতে গেলাম পুলিশের ঘুমটিতে গিয়ে ওদেরকে ডেকে আনলাম তারপর ওরা এলো বললাম যে এই রাস্তা আগে বন্ধ করো এই যা অবস্থা এখানে যদি রেলিং ফেলিং না দিয়ে বাইক চান তো তো আটকাও নাহলে বাইক এলে সব পড়বে এক আর তারপর ওরা ওই রেলিং বাইক পড়েও যাচ্ছিল পড়ে হাত পা ভেঙে কত মহিলা বাচ্চা সময় সকালবেলা স্কুল টাইম স্কুলে নিয়ে যাচ্ছে সব পড়ে কাদায় কাদা কি অবস্থা মানে একজন তো বাসের তলায় একটা মহিলা ঢুকে গেলো আমাদের আবার ট্রেনে সব বার করলাম সকাল থেকে রাস্তায় অ্যাক্সিডেন্ট হচ্ছে সকাল থেকে সকাল থেকেই অবস্থা এরপরে নিউটন ট্রাফিক পুলিশের তরফ থেকে প্রথমে রাস্তাটি বন্ধ করে দেওয়া হয় পরবর্তীতে আগত বাইক চালকদের সার্ভিস রোড দিয়ে বাস করানো হয় টাউন বন্ধের মোড় থেকে যাত্রাকাছি যাওয়ার এই রাস্তার উপরেই পড়েছিল মাটি ঘটনাস্থলে এসে পৌঁছায় ডিসি ট্রাফিক হিটকোর তরফ থেকে কর্মীরা এসে এই মাটি সরিয়ে ফেলার কাজ করছে